কতদিন আর বাচ্চা সেজে থাকবে? দশ বছর হলো এই বাড়িতে এসেছো, এবার তো কিছু শেখো সংসার কিভাবে করতে হয়। অপুকে প্রতিদিন এই কথা তার শাশুড়ি শোনায়। অপু এসব কথা রোজ শুনে শুনে তার গা সওয়া হয়ে গেছে। অপুর সকালটা শুরু হয় ভোর পাঁচটা থেকে। ভোর পাঁচটার সময় উঠে তাকে রান্না করতে হয়, বাড়ির সকলের জন্য খাবার বানাতে হয়। সকাল ছটার সময় বেরিয়ে যায় অপুর স্বামী, তারপর বেরিয়ে যায় শ্বশুর মশাই। শ্বশুর মশাই ভালো চাকরি করেন, অপুর স্বামী একটা কোম্পানিতে কাজ করেন। তারপর আটটার সময় ছেলে মেয়েদের নিয়ে বেরিয়ে যেতে হয়, আবার যেতে হয় দুপুর দুটোর সময় তাদেরকে আনতে। এদিকে সংসারের সব কিছু তার উপরেই নির্ভর করে। তবু তাকে রোজ অনেক খারাপ খারাপ কথা শুনতে হয়, অথচ তাকে পরিবারের সমস্ত কাজ, পরিবারের সমস্ত মানুষের দেখভাল করা, তাদের পিছনে যত কাজ আছে, সংসারের যত কাজ, সবকিছু তাকেই করতে হয়। সে একটা সময় কেমন ছিল আর এখন কেমন, আয়নার সামনে দাঁড়ালেই তার চোখে থেকে জল এসে যায় এই কথা ভেবে। পনেরো বছর বয়সে এই সংসারে সে এসেছে, আর এখন তার পঁচিশ বছর বয়স। কিন্তু এগুলো সব তাকে সহ্য করতে হয়, কিছু বলার নেই। তার কারণ হলো তার স্বামীর রোজগার বেশি নয়, শ্বশুরের টাকাতেই সংসার চলে, ছেলে মেয়ের পড়াশোনার প্রায় অনেকটাই শ্বশুরের টাকাতেই চলে। কিন্তু শ্বশুর তার ভীষণ ভালোবাসে, শাশুড়িও ভালোবাসে, কিন্তু মাঝে মাঝে এমন এমন কথা বলে যেটা অপু সহ্য করতে পারে না, গুমড়ে গুমড়ে কাঁদে। কিন্তু এই কান্না তার স্বামীর চোখে পড়ে না, কারণ তার দিকে তাকানোর সময় পর্যন্ত নেই তার স্বামীর। এইভাবে তো সংসার চলতে পারে না। সকাল থেকে রাত পর্যন্ত সংসারের পিছনে, ছেলে মেয়ের পিছনে সমস্ত সময়টা চলে যায়, নিজের দিকে তাকানোর সময় থাকে না। একদিন শাশুড়ি তাকে ডেকে বলল, বৌমা, আমি আজকে রুটি খাবো না, আমার জন্য কিছু বানিও না।
তখন কৌতূহলবশত অপু জিজ্ঞেস করে, কেন মা, আপনার কিছু হয়েছে? শাশুড়ি মা বলল, হ্যাঁ, শরীরটা একটু খারাপ, জ্বর জ্বর ভাব। অপু তখন উদ্বিগ্ন স্বরে বলল, ঠিক আছে মা, আমি আপনাকে ওষুধ দিয়ে দিচ্ছি, আর কিছু তো খেতে হবে, না খেলে তো ওষুধ খাওয়া যাবে না, দুটো রুটি করি, কোনো অসুবিধা হবে না। এক প্রকার জোর করেই দুটো রুটি বানিয়ে দিল এবং সেই রুটি খাওয়ার পর ওষুধ খেলো। তারপর রাত্রিবেলা শুয়ে পড়ল। পরের দিন সকালে ঘুম থেকে উঠে শাশুড়ি মা বলল, বৌমা, তুমি কালকে যে ওষুধটা দিয়েছিলে ওটা খেয়ে এখন আমি ভালো আছি, কিন্তু কিছু করতে পারছি না, নিজের স্নানটা পর্যন্ত যে করব আমি সেটাও পারছি না, আমার যেন শরীর দুর্বল লাগছে। অপু বলল, কোনো চিন্তা করবেন না মা, আমি তো আছি। তারপর অপু সব কিছু করিয়ে দিল শাশুড়ি মার। দুপুরবেলা ভাত টাত খেয়ে আবার শুয়ে পড়ল। কিন্তু বাড়িতে আর ওষুধ ছিল না, তাই ওষুধ আর দেওয়া হয়নি। অপু দুপুরবেলা যখন শাশুড়ি মা ঘুমাচ্ছিল, তার মাথার কাছে গিয়ে হাত দিয়ে দেখলো প্রচণ্ড জ্বর এসেছে। তখন মাথায় জলপটি দিয়ে হাওয়া করা, বারবার মাথায় জল দিয়ে ধুয়ে দেওয়া, এগুলো অপু করতে থাকলো যাতে জ্বর একটু কমে। কিন্তু একটু কমে আবার বাড়ে। বাড়িতে কেউ নেই, শ্বশুরও নেই, স্বামীও নেই, এদিকে ছেলে মেয়েদের আনতে যেতে হবে। খুব সমস্যায় পড়ে গেল অপু। তখন অপু বাড়ির কাছাকাছি একজনকে বলল তার ছেলে মেয়েকে এনে দিতে, কারণ সে শাশুড়ি মাকে ছেড়ে কোথাও যেতে পারবে না এমন অবস্থা। তো ছেলে মেয়েকে যথাসময়ে তিনি দিয়ে গেলেন এবং সেই বাচ্চাদেরকে বলল যে আজকে আমি তোদের খাওয়াতে পারবো না, আজকে তোরা নিজেরা নিয়ে নে, আমি ঠাম্মাকে নিয়ে একটু হসপিটালে যাব।
তো ঠাম্মাকে কোনো রকমে গাড়িতে করে হসপিটালে নিয়ে গেল এবং সেখানে নিয়ে যেতেই ভর্তি করিয়ে নিল। হসপিটালটা বাড়ির কাছাকাছিই ছিল, খুব বেশি দূর ছিল না। শাশুড়িকে সেখানে রেখে সময় মতো তার জন্য খাবার বাড়ি থেকে বানিয়ে নিয়ে সেখানে যাওয়া, আবার বাড়িতে এসে সবার জন্য রান্না বান্না করা, বাচ্চাদেরকে স্কুলে নিয়ে যাওয়া, সব কিছু করতে সে একা হিমশিম খেয়ে যাচ্ছিল। এরকম করে দু তিন দিন কাটলো। তারপর শাশুড়ি মা সুস্থ হয়ে গেলে বাড়িতে নিয়ে আসা হলো। বাড়িতে আসার পরও শরীর দুর্বল থাকার কারণে তার স্নান করিয়ে দেওয়া, তাকে গালে তুলে খাওয়ানো, মাথা আঁচড়ে দেওয়া, চুল বেঁধে দেওয়া, সব কিছু অপুই করছে, সব কিছুই তাকে করতে হয়। তখন শাশুড়ি মা অপুর হাত ধরে বলল, বৌমা, আমি অনেক অন্যায় করেছি তোমার সঙ্গে। তোমার ছোট ভুলগুলোকে আমি অনেক বড় করে দেখানোর চেষ্টা করেছি ছেলের কাছে। তুমি অনেক কম বয়সে এই বাড়িতে এসেছিলে, আমি তোমাকে মেয়ের মতো করে নিতে পারিনি। আমার অনেক বড় ভুল, তুমি পারলে আমাকে ক্ষমা করে দাও। আজকের এই দিনটা না এলে বোধহয় আমি তোমাকে ঠিকভাবে চিনতে পারতাম না। তোমার কত দান এই সংসারে। সকাল পাঁচটা থেকে রাত দশটা পর্যন্ত কন্টিনিউ যেভাবে পরিশ্রম করে যাও, তার সত্ত্বেও আমি তোমাকে সেই ভালোবাসা দিতে পারিনি। সবসময় আমি পরের মেয়ে ভেবে এসেছি। তোমার কাছে আমার ক্ষমা চাওয়ার মতো মুখ নেই। তুমি পারলে আমাকে ক্ষমা করো। আর কখনো এরকম ব্যবহার করব না তোমার সাথে। তখন অপুর মনের মধ্যে যে শান্তি, সেটা অপু কাউকে বোঝাতে পারছে না। অপু তখন বলল, মা, আমি এই সংসারে যখন এসেছি তখন আমার বয়স পনেরো বছর ছিল। আজকে পঁচিশ বছর বয়স আমার, তার মধ্যে আমার দুটো ছেলে মেয়ে।
আমি যখন এই সংসারে এসেছি, আমি তখন থেকে এই বাড়িটা আমার নিজের বাড়ি বলেই ভেবে এসেছি, আর আপনাদেরকে আমি বাবা মা বলেই ভাবি। সেই জন্য যা বলেছেন আমি চুপচাপ মেনে নিয়েছি। আর আমি চাই সবাই মিলে সুন্দরভাবে শান্তিভাবে থাকতে। আর বড় হয়ে আমার কাছে ক্ষমা চাইবেন না। এই যে আপনি নিজের ভুলটা বুঝতে পেরেছেন, এটাই আমার কাছে অনেক। আজকের থেকে সবাই মিলেমিশে থাকবো, কারোর মনে কোনো দ্বন্দ্ব যেন না থাকে। অপু জীবনে সাকসেসফুল হয়েছিল, সব অপুরা হয় না। অনেক অপু এভাবেই নষ্ট হয়ে যায়, জীবনটা এইভাবেই শেষ হয়ে যায় তাদের। অনেক অপু সংসারে থাকতে পারে না, বিনাশ হয়ে যায়। তো এই অপুর জীবনে অনেক তাড়াতাড়ি ভালো পরিবর্তন এসেছিল, এটাই হলো আসল সফলতা।